আল্লাহর পেগম্বর খুদ আল ইসলাম বলে যদি তুমি আল্লাহকে আল্লাহ না মানো তাহলে জাহান্নামি আর যদি তুমি আল্লাহকে আল্লাহ মানো তাহলে আল্লাহ তোমার জান্নাত দিব তখন এই সাদ্দাত আল্লাহ আমারে আল্লাহ মানলে জান্নাত দিব ওই জান্নাতটা কি জাত একটু কোন খুদ আল ইসলাম কয় জান্নাতের ভিতরে আল্লাহ পাক আপনাকে হুর গিলমান সহ চোখে দেখা যায় যে দূর দূর পর্যন্ত মহল আপনাকে আল্লাহ দিব রাজত্ব দিব জান্নাত ছোটখাটো একটা করে নাম নয় গো চোখে দেখা পরিমাণ জায়গা লইয়া জান্নাত সেই জান্নাতটা আল্লাহ সাজাইছে মনের মতো করে শরণের একটু বাড়ি ঢিরা মনি মুক্তা দিয়া আর মেশকাম্বরের দি আল্লাহ পাক জান্নাত বানাইছে বিভিন্ন জান্নাতের ভিতরেই এরকম লেখ দিয়েছে দুধের নহর পানির নহর মধুর নহর এরকম নহর দিয়ে দি আল্লাহ সাজাইছে বিভিন্ন রকমের ফল ফ্রুটের বাগান রাখছে এই জান্নাতের ভিতরে হুর গিলমান আল্লাহ রাখছে ইতুফুন আলাইহিম বিহিল দার মুখাল্লাদুল বিআকওয়াবিন আবারি কাওয়াকাসিম লা ইউসাদদুনা আনহা ওয়া লা ইয়ানযিফুন ওয়া ফাকিহাতুম ওয়া মিন ওয়া ফাকিহা ল পাক সরা ওয়াকিয়া সরা ওয়াকিয়া এবং সূরা রহমানের মধ্যে আল্লাহ পাক জান্নাতের বিবরণ পুরোপুরি দিবেন যেই জান্নাতের ভিতরে আল্লাহ পাক ফলমুলের বাগান যেমন দিয়েছে এরকম লাখ আল্লাহ পাক রাখছে বিভিন্ন পশু পাখি সব সমাহার আল্লাহ পাক জান্নাতের ভিতরে রাখছে এই কথাগুলো যখন আল্লাহ আল্লাহ পয়গম্বর হু সাদ্দাদের সামনে জান্নাতের বিবরণ তুলে ধরেছেন তখনই সাদ্দাত কয় তাহলে আমি যদি এরকম জান্নাত বানাইতে পারি তাহলে তোমার আল্লাহর বানানো জান্নাতে আমার কেন যেতে হবে আমি আমার নিজের বানানো এমন জান্নাতে যাব আল্লাহর কাছ থেকে জান্নাত এনে জান্নাতে যাওয়া লাগবে না আমি কি কম পারি দুনিয়া আমার কি কি নাই কোথায় কি স্বর্ণ চাও কদ্দুর চাও তুমি বলো কদ্দুর রূপা চাও বলো আমি জান্নাত বানাইয়া দেই তোমরাই জান্নাতে থাকো এত বড় বিয়াদ আল্লাহর পায়গম্বর হুদ আলাইহিস সাথে করল হুদ আলাইহিস সালাম সতর্ক করে চলে আসলেন এরপর ইরশাদ দুকুমদারি হুকুম করল রাজ্য জুড়ে কোথায় স্বর্ণ আসি কোথায় রূপা আছে সব একত্রিত কর স্বর্ণরা ঘরে ঘরে তল্লাশি শুরু করল আর হুকুমদারি করলো একটা জায়গা বের করো তুরস্ক আর্মেনিয়া সহ একটা জায়গা সাত হাজার দুর্গ আর ছয় হাজার প্রশস্ত একটা জায়গা বের করে ওই জায়গাটাতে জান্নাত বানাইবার সাদ্দাদের বেহেজ বানাইবার জন্য তারা জায়গাটি করল কোথায় তুরস্কে হায়রা বন্ধুরা আর সে বলল আমি দুইশো তিনশো বছর লাগাইয়া আমি জান্নাত বানাবো আর দুইশো তিনশো বছর ওই সময়ের জন্য কোনো বয়সই না ভালো করে জানা রাখতে হবে এটা নু আল ইসলামের আগের জমানার ঘটনা নু আল ইসলামের আগের জমানার মানুষগুলা তারা গড় হায়াত আসিল দেড়শো বছর দেড় হাজার বছর দুই হাজার বছর এটা গড় হায়াত দেড় হাজার দুই হাজার বয়স হইত একজনে এই হিসাবে দুইশো বছর আড়াইশো বছর এই খেলাধুলা করতে যেত ওই যে আমরা হাঁটা শিখতে শিখতেই এই দুইশো বছর চলে যেত হিসেবে বাসা সাদ্দতে করে দু তিনশো বৎসর লাগাইয়া আমি সব জান্নাত বানাবো সারা দুনিয়া থেকে এরকম স্বর্ণ রূপা হীরা মনি মুক্তা একত্রিত কইরা দিনের পর দিন বছরের পর বৎসর লাগায়া তার মন মুক্ত জান্নাত সে জান্নাত সেই ভেস্ট সাদ্দ বানাইল হাজারো হাজারো শ্রমিক যেখানে যেদিকে বিদ্দেশের পৃথিবীর যেখানে যে শ্রমিক পাওয়া গেছে শ্রমিক অন্য কাজে লাগাই দিছে তার বাহিনী সাদ্দ তার শখের জান্নাত শখের বেহেশ তৈরি করলো শখের বেহেস তৈরি করে এবার সাদ্দ সে কাজ সব কিছু সমাপ্ত হওয়ার পর তার বাহিনী সেনাপতি যায় বলল যাহা প্রণাম আপনার শখের জান্নাত আপনার শখের বেহেস্তের কাজ সমাপ্ত হয়েছে সমাপ্ত হওয়ার পরে সুন্দর করে সাজানো হয়েছে রং মহল রাখা হয়েছে নাচ গানের ব্যবস্থা করা হয়েছে পৃথিবী থেকে সুন্দরী সুন্দরী নারীদেরকে জমানো করা হয়েছে রাখা হয়েছে হুদ আল ইসলাম জান্নাতের বিবরণ যা দিয়েছিলেন সাদদাত তাই তার জান্নাতে রাখছে আজকে সাদদাত তার বিশাল বাহিনী নিয়ে আসে ঢুকবে পিছনে বিশাল বহর। নিয়ে আসে জান্নাতের কাছাকাছি চলে গেল তার বেহেশের কাছাকাছি হঠাৎ করে সর্দার দেখতে পেলো তার ঘোড়ার সামনে অপরিচিত একজন মানুষ ধমকি কি এত বড় দুঃসাহস আমার ঘোড়ার সামন দিকে সরে আমাকে আটকায় দেওয়া আর কে তুমি তাড়াতাড়ি সরে পড়ো ফকির বলতেছে যাবো না গোড়ার পিঠ থেকে আপনি নামেন আপনার সাথে কানে কানে কিছু কথা বলবো সাদ্দাত কয় এত বড় সাহস সাহসের কিছু নেই রাস্তা না আপনি নামেন সাদ্দাত গোড়ার পিঠ থেকে নামল কানে কানে যায় বলতেছে আমাকে আপনি চিনে সাদ্দ কয় আমারে চিনেননি সাদ্দ কয় আমারে চিনেননি মালাকুল মোহাজ কয় আমি তো তোমারে চিনি আমারই চিনি আপনি মালাকুল মুতাজরাইল বলেন আমাকে পৃথিবীতে যতজনে চিনছে কেউ দুনিয়াতে নাই যে ওই আমারে চিনছে সে জায়গা যেওই আমারে চিনে সে বিদায় নেয় অতএব আমার এই জমিনে কেউ চিনে না যতজনে চিনছে কেউ দুনিয়াতে নাই কে আপনি কয় আমি মালাকুল মুতাজরাইল সাদা দবাক হয়ে গেল শরীর কাপড় শুরু হয়ে গেল আজরাইল মস্কারি করো না মস্কারি করো না আমার এই মুহূর্তে জান নেওয়ার কোন টাইম না একটু সময়ের ভিতরে আমি আমার শখের জান্নাত আর বেহস্তের ভিতরে যায় ডুকব মালাকুল মত আজরাইল কয় আমি আজরাইলের কাছে সময় নাই আল্লাপাক যখন যে টাইমে যখন যারে আদেশ করে ওখানেই তার যান কবজ করে নিতে হয় রেডি হয়ে যাও সাদ্দাত করে দেখো এমনটা করো না বিশাল বাহিনী কিন্তু আমার পেছনে আছে মালাকুল মৌতাজাই তিনি বলেন জাননী পৃথিবীতে আল্লাহ যত মাকলুক বানাইছে আমারে বানাইছে সবচেয়ে গুসার রাগ দিয়া আমি আজরাইলকে আল্লাহ সবচেয়ে বেশি গুসার রাগ দিয়ে আল্লাহ বানাইছে তুমি একটু পেছনে তাকায় দেখো তোমার বাহিনী আসেনি সাবধান পেছনে তাকায় দেখে একজনও নাই সব বাক্সে কেউ পিছনে নাই কয় ভাই আজরা একটু সুযোগ দাও একটু সুযোগ আমি শুধু ভিতরে ঢুকবো আর ঢুকি বের হয়ে আসবো বালকুল মৌতাজরাইল কয় সাবধান এক পা ভিতরে ঢুকাইছো আর এক পা ঢুকানোর সুযোগ নাই আল্লাহর নির্দেশ এখনই তোমার যান কবজ করা মুহূর্তের ভিতরে যান কবজটা করে মালাকুলমও তাজরাইল নিয়ে গেলেন আল্লাহ জি গেছিল আজরাইল কারো জান কবজ করতে কখনো কি মায়া লাগছে কো মালিক দুই জনের যান কবজ করতে মায়া লাগছে আমি আজরাইলের মায়া লাগে না তবুও মায়া লাগছে দুইজনের কয়েককে কে একজন হলো ওই মার জানটা কবজ করেছি যখন সাগরের মাঝখানে ছোট্ট বাচ্চারে মায়া দুধ খাওয়ায় সেই কাঠের উপরে বাসতে বাসতে বাচ্চাটার কথা মনে করে তখন আমার মায়া লাগছিল এই বাচ্চাটার কি হবে আর আজকে তোমার পাপিষ্ট তোমার বড় পাপিষ্ট তোমার বড় না ফরমান সাদ্দাদের যান কবজ করতে যায় একটা মায়া লাগছে আল্লাহ কয় কেন এতদিনে শখের জান্নাত একটু দেখবো বেচারা একবার ঢুকাইছে তুমি দেখতে সুযোগ দিলা না এজন্য মায়া লাগছে আল্লাহ কস

তশাউ ওয়া তুযিল মান তাশাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন ক্বাদীর সকল ক্ষমতার মালিক কে আল্লাহ ইজ্জত দেওয়ার মালিক কে আল্লাহ ইঞ্জত কেড়ে নেওয়ার মালিক কে আল্লা ক্ষমতা বশায় কে আল্লাহ ক্ষমতা কেড়ে নেকি কে আল্লাহ যক্ষমতার মালিক আল্লাহ এজন্য অহংকার মানুষের পতন এখানে আনে পৃথিবীর কখনো কোথাও কোনো অহংকারী সফল হতে পারেনি আত্মা কব্বরিত আল্লাহ বলেন অহংকার আমার